আজকে তোমাদের দাদা ভাই নেই, আজকে আমি স্টার্ট করছি তোমাদের ভিডিওটা, ঠিক আছে? দূরে নেই, ঠিক আছে, ঠিক দেখা যাচ্ছে তো? তো আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আজকে আমরা নৈহাটি বড় মায়ের কাছে এসেছি। তো বাড়ির থেকে তো সেইভাবে ইয়ে করিনি, ভিডিওটা করিনি। তো চলো তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি নৈহাটি বড় মায়ের ওখানে, ঠিক আছে? করছে দেখা আমার কেমন।
কি করবো, ওই যে মামুড়িটা হয়েছে না,
তো চলো তোমাদেরকে ওখানে নিয়ে গিয়ে দেখাই। এখন সাড়ে সাতটা বেজে গেছে, জানি না, সাড়ে সাতটা না সাতটা বাজে, জানি না বড় মায়ের ওখানে এখনো আরতিটা হয়ে গেছে কিনা। তো চলো তোমরা দেখ গেলেই দেখতে পারবে। বড় মায়ের এখানে চলে এসেছি, আর এখানে প্রচন্ড পরিমাণে আজকে ভিড়, তোমাদেরকে দেখাই। ভিড় খুব খুব প্রচন্ড ভিড় আছে এখানে, ঠিক আছে?
জুতোগুলো খুলে নে এখানে।
কোনটা একান্ন? এটা একান্ন? তাহলে তো আমার ওখান থেকে নেওয়া ভালো ছিল রে।
কি বলছে?
তাহলে মালা দিয়ে নাও তুমি, মালা দিয়ে তোমার একান্ন টাকা আছে, তোমার আলতা সিঁদুরটা বাদ হয়ে যাবে।
মালা দিয়ে কত? মালা দিয়ে দাও।
ওখানে দুটো করে প্যারা দেবে, এখানে চারটে করে প্যারা দেবে।
না ওখানে ডালাটা ভালো ছিল না, মালা
হ্যাঁ আপনি নিন না, মালা দিয়েই দেবে। এই মালা দিয়ে দাও, পঁয়ষট্টি টাকা পড়বে।
আর আলতা সিঁদুর দিয়ে আপনি কত বলছেন? দিয়ে দিন।
আলতা সিঁদুর দিয়ে পঁয়ষট্টি টাকা মালা দিয়ে করে দাও।
মালাটা ভালো দেবেন, মালা ফুলের মালা, ভালো মালা দিয়েছি, দেখেন একদম ফোটা মালা, দেখেছেন? কত বললে?
পঁয়ষট্টি টাকা হলে মালাটা হলো তো ভালো।
হ্যাঁ মালাটা সুন্দর আছে। মায়ের কাছে যাবো, একটু মালাটা যদি ভালো না হয় ভাল লাগে। টিকা কোথায় পড়াচ্ছে কাকু?
হ্যাঁ এটা ওখানেই পড়াচ্ছে দেখবেন।
টিকা কোথায় পড়াচ্ছে? চলো আমাদের মালা নেওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আমি এখানে এসে আর জুতোটা আমি এখানে খুলে রেখে গেলাম। চলো মালা নেওয়া হয়ে গেছে আমার, এখন মা এখন মন্দিরে যাব। চলো আয় পম্পা, তুই তো ঢুকবি না পম্পা।
না,
ওর আমার বান্ধবীর প্রবলেম আছে, কেননা ওর শ্বশুর মারা গেছে, এখনো এক বছর ঠিকঠাক ভাবে হয়নি, তার জন্য ও পুজো দেবে না, পুজো আমি দেবো। এর জন্য ওরা বাইরে থাকবে, আমি পুজোটা দিয়ে আসবো। তো আয়।
দেখ লাস্ট লাইন কোনটা না, আমাকে দেবে না।
দেবে না দেবে না দেবে না দেবে না দেবে না।
দেবে না দেবে না দেবে না।
তো চলো আমাদের এখন ভেতরে ঢুকবো। আজকে এখনো সন্ধ্যা আরতি হয়নি, সন্ধ্যা আরতিটা তো দেবো। তো চলো, আর আমার বান্ধবী এখানেই থাকবি, বল আমি তোকে ফোন করব, ঠিক আছে? তুই এই আশেপাশেই থাক, মেয়েটাকে কিছু খাওয়ালে খাওয়া, ঠিক আছে? গঙ্গার পাড়টা একটু ঘুরে আমি আমি আসবো, তারপরে আবার যাবো। হ্যাঁ, তো চলো আমরা ভেতরে যাই। এই যে মায়ের ডালা নেওয়া হয়ে গেছে, এই যে মায়ের ডালা, চলো ভেতর দিকে আমরা যাই একটুখানি। আজকে প্রচন্ড ভিড় হয়েছে, প্রচন্ড ভিড়, ধারণার বাইরে। মায়ের মন্দিরে আজকে প্রচন্ড ভিড় হয়েছে, দেখো। পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ভেতরটা প্রচন্ড পরিমাণে ভিড় ছিল। আর এই যে বড় মায়ের মন্দির দেখে নাও তোমরা সবাই, দর্শন করো সবাই। এই যে বড় মায়ের মন্দির সবাই দেখে নাও, যারা যারা দর্শন করো তারা করে নাও। আজকে ভিড় ছিল। আর এই যে আমার পুজোর প্রসাদ আমি নিয়ে নিয়েছি, ওখানে আমার বান্ধবী আছে, বান্ধবীকে দেখতে যাচ্ছি, চলো তোমরা সঙ্গে থাকো। ওই প্রসাদের লাইনটা পড়েছে পুরো বড় মায়ের ওখানে প্রসাদের লাইন, এটা লম্বা লাইন। আজকে তেইশে জানুয়ারি বলে আজকে প্রচন্ড পরিমাণে হচ্ছে মন্দিরে ভিড়, ঠিক আছে? কোনোভাবে মানে মায়ের পুজো দিতে পেরেছি, মায়ের পুজো খুবই ভালোভাবে দিতে পেরেছি, কিন্তু ভিড় হয়েছে। আর আমরা আসার আগে যে আরতিটা হয় মায়ের, যে সন্ধ্যা আরতি, ওইটা হয়ে গেছে, যার জন্য তাড়াতাড়ি করে আসলাম, সেটাই হয়ে গেছে। আর মায়ের সন্ধ্যা আরতি আমরা দেখতে পাইনি, কিন্তু পুজো খুব ভালোভাবে দিয়েছি। আর এখানে হচ্ছে প্রসাদ, যেটা বাড়ির জন্য আমি নিয়ে যাব। আর চলো তাহলে ওইদিকে যাওয়া যাক, গঙ্গার পাড়ের দিকটায় যাই, দেখি একটু গঙ্গার পাড়টা ঘুরে আসি। আর ওদিকটায় মানে আজকে কিছু একটা আছে না রে, মায়ের একটা পুজোর কিছু, মানে ঠাকুরের কিছু একটা আছে, তাহলে প্রসাদ দিচ্ছে, দেখলাম ফ্রাইড রাইস কিছু একটা, ফ্রাইড রাইস। ফোন সবসময় সোজা রাখবি। তো আজকে মায়ের হয়তো কিছু কিছু একটা প্রসাদ কি কিছু একটা আছে, যাই হোক। তা ওখানে মায়ের পুজো দি পুজোতে প্রসাদ ফ্রাইড রাইস দিচ্ছে, কিন্তু লম্বা এত লাইন যে এখন যদি দাঁড়াই বাড়িতে যেতে যেতে অনেকটা লেট হয়ে যাবে। তো যাই হোক, প্রসাদ নিয়ে কথা, তো আমি পুজো দিয়েছি, এই প্রসাদটাই সবাইকে ভাগ করে দেব। তো চলো এখন ওখানে যাব, গিয়ে একটু চা ফা খাবো, খেয়ে তারপরে দেন বাড়িতে।
কিরে চাটা খাচ্ছিস, চায়ের দাম- দামটা দিবি তো?
চাটার দাম বলেছিস তুই দিবি।
আমি দেবো না, এটা তো বললি তুই দিবি, তুই খাওয়াবি।
এ তুই তো বললি আমাকে খাওয়াবি রে, এরকম
তুই এত চামার হয়ে গেছিস কেন রে? এই জন্যই তোর বর এরকম করে।
আমি তো আমি তো আমি মোটেই বলিনি পম্পা যে তোকে আমি চায়ের দামটা দেবো। তুই আমাকে বললি চ চ চা খাবি চা খাবি বলে আমাকে চায়ের দোকানে নিয়ে আসলি। এখন বলছি চায়ের দামটা তো আমার, তুই আমার, আমি না। আর দুটো চা নিয়েছি, ঠিক আছে, একটা চা খাবো। বাট আসল কথা আমার ঠান্ডা লাগছে, কারণ হচ্ছে আমি শীত শীতে কোনো সোয়েটার চাদর কিচ্ছু নিয়ে আসিনি এর জন্য। এদিকে গঙ্গাটা দেখা কি সুন্দর, নে হেভি লাগছে, হেভি লাগছে। দাও আর একটা ভালো সুন্দর ফুল দাও, নেবো না এইটা দাও, আর একটা দাও সুন্দর দেখে, আর একটা দাও।
আরো
আর বান্ধবীর মাথায় গুঁজে দেবো। হ্যাঁ এরকমই দেবে কেটে হালকা। এখানটায় রাখি, দাঁড়া, এইখানটায় রাখি, দাও মামপুরি। ওখানে চালু আছে তো?
হুম, চালুই আছে।
আমাদের দেখা যাচ্ছে তো দুজনকেই?
হ্যাঁ।